দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৮ প্রজাপতি কবিতা সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ ১৮ প্রজাপতি, কাজী নজরুল ইসলাম লিখেছেন, কাজী নজরুল ইসলাম। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই আমরা শিখব আজকে শব্দ শিখি ও লিখি। শব্দ শিখি ও লিখি। এখানে রয়েছে দেখো পাখা, পাখা অর্থ ডানা। এরপর রয়েছে সোনালি, সোনালি অর্থ সোনার মতো রং। এরপর রয়েছে রূপালি, রূপালি অর্থ রূপার মতো চকচকে। এরপর রয়েছে পরাগ, পরাগ অর্থ ফুলের রেণু, পরাগ অর্থ ফুলের রেণু। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপর রয়েছে সুরে সুরে কবিতাটি আবৃত্তি করি। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা সুরে সুরে কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করি নিজে নিজে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে নাম্বার ৩, ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। তো দেখো ১ নম্বর রয়েছে রুমি ড্যাশ লাল জামা পরেছে, রুমি টুকটুকে লাল জামা পরেছে। এরপরে দেখো রয়েছে ২, ফুলে ফুলে ড্যাশ উঠছে, ফুলে ফুলে প্রজাপতি উঠছে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ৩ নম্বরে ড্যাশ কত রঙের ফুল ফুটেছে, এখানে খালি জায়গা হবে বনে কত রঙের ফুল ফুটেছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার ৪, দাগ টেনে মিল করি, দাগ টেনে মিল করি। টুকটুকে, টুকটুকের সাথে মিল হবে লাল, টুকটুকে লাল। এরপর হবে টুলটুলে, টুলটুলে বনফুল। এরপর হবে রঙিন, রঙিন পাখা। এরপর দেখো আমাদের মিলাতে হবে সোনালি রূপালি, সোনালি রূপালি পরাগ মাখা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ৫-এ বলা হয়েছে বলি ও লিখি, বলি ও লিখি। কত বলা হয়েছে প্রজাপতির পাখা কেমন, প্রজাপতির পাখা কেমন। উত্তর প্রজাপতির পাখা রঙিন, প্রজাপতির পাখা রঙিন। কত বলা হয়েছে প্রজাপতি কোথা থেকে মধু খায়? উত্তর প্রজাপতি বনফুল থেকে মধু খায়। গত বলা হয়েছে কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? উত্তর কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগ মাখা পাখা চেয়েছেন। কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগ মাখা পাখা চেয়েছেন।
শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে মিলিয়ে মিলিয়ে শব্দ বলি, মিলিয়ে মিলিয়ে শব্দ বলি। যেমন আঁকা বাঁকা ফাঁকা ফাঁকা, ফুলে ফুলে কুলে কুলে, বনে বনে মনে মনে, হেসে হেসে ভেসে ভেসে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।